bangladesh এ যে সাম্প্রতিক যে গণহত্যাটা হয়ে গিয়েছে এবং bangladesh এ তারা যেই ধরনের শাসন ব্যবস্থা কায়েম করেছিল, এই অবস্থা থেকে আমার কাছে মনে হচ্ছে না আওয়ামী লীগের আর bangladesh এর রাজনীতিতে ফেরত আসা সম্ভব। পৃথিবীর ইতিহাস বলে এই ধরনের গণহত্যার সঙ্গে সম্পৃক্ত কোনো রাজনৈতিক দল, ফ্যাসিস্ট পার্টি আসলে ক্ষমতায় ফিরে আসতে পারেনি। এই অবস্থায় যেটা মনে হচ্ছে যে সহজ পন্থায় আওয়ামী লীগের পক্ষে আর ক্ষমতায় আসা, রাজনীতিতে ফেরত আসা সম্ভব না।
হুম।
যেই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে নানা ধরনের
মানে awamileague রাজনৈতিক দল হিসেবে আসার সম্ভাবনা নেই, কিন্তু তাদের পক্ষে তো অনেক সমর্থক রয়েছে, কোটি কোটি জনতা এখনো পর্যন্ত, তাদের আর তাহলে অবস্থান কি হবে?
সেই সমর্থক তো আছে, আমি তো বলছি না যে সমর্থক নাই, কিন্তু কি রাজনৈতিক দল হিসাবে তো ধরেন আওয়ামী লীগের যে কৃতকর্ম সেইটার তো তাদের জবাবদিহিতা বা তাদের তো সেটার মানে ফল ভোগ করতে হবে।
হুম।
তো আমি যেই প্রসঙ্গ আসলে যদি আপনার আলোচনার যে বিষয়, এটা দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে bnp র মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য যে sheikh hasina ভারতে বসে এখনো এই সরকারের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র করছেন, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে আমি ডক্টর আমাদের যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবের যে বক্তব্য, তো দুইটাকে যদি আমি একটু দুই ভাগে বলি, এটা কিন্তু আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে অনেকটা বাড়িয়ে বলেছেন বা মানে মিথ্যে বলেছেন সেটা বলা যাবে না। আমি ওনার সঙ্গে পুরোপুরি একমত, কারণ এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা কিন্তু রাজনৈতিক একটা গেম, একটা খেলা। এখন sheikh hasina যে কোনো ভাবেই হোক bangladesh এর ক্ষমতার আসন থেকে বিতাড়িত হয়েছেন, বিচ্যুত হয়েছেন বা পালিয়ে গিয়েছেন, আমরা যেভাবেই বিষয়টা ব্যাখ্যা করি না কেন, উনি এখনো যেহেতু সক্রিয় আছেন, তো সেই জায়গা থেকে কিন্তু উনি চেষ্টা করবেন রাজনীতিতে আবার ফিরে আসার। এটা তার দিক থেকে, তার দল আওয়ামী লীগের দিক থেকে বা তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তার যারা সমর্থক আছেন, তারা কিন্তু চেষ্টা করবেন। এবং সেই চেষ্টাটা এখন কিভাবে করবেন সেটা আমার কাছে একটা মুখ্য বিষয়। কারণ bangladesh এ যে সাম্প্রতিক যে গণহত্যাটা হয়ে গিয়েছে এবং bangladesh এ তারা যেই ধরনের শাসন ব্যবস্থা কায়েম করেছিল, এই অবস্থা থেকে আমার কাছে মনে হচ্ছে না আওয়ামী লীগের আর bangladesh এর রাজনীতিতে ফেরত আসা সম্ভব। পৃথিবীর ইতিহাস বলে এই ধরনের গণহত্যার সঙ্গে সম্পৃক্ত কোনো রাজনৈতিক দল, ফ্যাসিস্ট পার্টি আসলে ক্ষমতায় ফিরে আসতে পারেনি। তো সেই জায়গায় থেকে আমার কাছে মনে হচ্ছে আমরা যদি স্বাভাবিকভাবে চিন্তা করি, bangladesh এর আইন ব্যবস্থা যদি স্বাভাবিকভাবে চলে এবং এই যে গত 15 বছরে যে গুমগুলো হয়েছে, আপনার হত্যা হয়েছে বিনা বিচারে, সম্প্রতি ছাত্র আন্দোলনে শিক্ষার্থী জেনজি রেভলিউশন বা মনসুন রেভলিউশন আমরা যেটাই বলি, সেখানে যে পরিমাণ অগণিত ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, গোটা প্রক্রিয়াকে যদি আমরা বিচার ব্যবস্থার মধ্যে নিয়ে আসি, তাহলে কিন্তু আমি আসলে খুবই যদি স্বাভাবিকভাবে বিবেচনা করি, তাদের আসলে রাজনীতিতে ফিরে আসার আর কোনো সুযোগ আমি দেখি না।
হুম। হুম।
কেন? এটার উত্তর হচ্ছে যে এই যদি আমরা যেটা একটু বলে রাখি, এখানে জাতিসংঘ খুব সম্ভবত
ফিরে আসার সম্ভাবনা দেখছেন না, মানে আওয়ামী লীগের, গোটা আওয়ামী লীগের?
না না দেখছি না। এখন এই জায়গায় আমি কানেক্ট করছি মির্জা ফখরুল ইসলাম সাহেবের যে বক্তব্য, বিএনপির মহাসচিব উনি যেটা বলেছেন, এখন স্বাভাবিক প্রক্রিয়ায় যেহেতু আওয়ামী লীগের রাজনীতিতে ফেরত আসা সম্ভব না, এখন হয়তোবা কোনো একটা সরকার, আমাদের এই সরকার বা কেউ হয়তোবা আওয়ামী লীগকে স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসার সুযোগ দিতে পারে, কিন্তু সেটা কিন্তু একটা ভয়াবহ বিষয় হবে।
হুম। হুম।
কারণ যারা গণহত্যার সঙ্গে জড়িত, যারা এই দমন নিপীড়নের সঙ্গে জড়িত, তারা যদি বিচারের আওতায় না আসেন তাহলে তাদেরকে তো আসলে জনগণ আবার প্রশ্নের মুখোমুখি করবে যারা দায়িত্বশীল আছে। তো এই অবস্থায় যেটা মনে হচ্ছে যে সহজ পন্থায় আওয়ামী লীগের পক্ষে আর ক্ষমতায় আসা, রাজনীতিতে ফেরত আসা সম্ভব না।
হুম।
যেই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে নানা ধরনের
মানে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে আসার সম্ভাবনা নেই, কিন্তু তাদের পক্ষে তো অনেক সমর্থক রয়েছে, কোটি কোটি জনতা এখনো পর্যন্ত, তাদের আর তাহলে অবস্থান কি?
সেই সমর্থক তো আছে, আমি তো বলছি না যে সমর্থক নাই, কিন্তু কি রাজনৈতিক দল হিসাবে তো ধরেন আওয়ামী লীগের যে কৃতকর্ম সেইটার তো তাদের জবাবদিহিতা বা তাদের তো সেটার মানে ফল ভোগ করতে হবে।
হুম।
আপনি যদি এই গণহত্যার বিচার করেন তাহলে তো টপ awamileague লিডার্স যারা আছে, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন বা বিভিন্ন জেলা পর্যায়ে তারা দায়িত্ব ছিলেন, যারা এই হামলা, হত্যা, খুনের সঙ্গে জড়িত, তাদের পক্ষে তো আসলে এই রাজনীতিতে ফেরত আসা সম্ভব না।
হুম। রাজনীতি করা সম্ভব হবে। হুম।
হ্যাঁ, যখন আপনার লিডারশিপের একটা ক্রাইসিস হবে তখন কোটি সমর্থক তো বিচ্ছিন্ন হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে, সেই জায়গায় তো রাজনীতিতে আসলে ফিরে আসা সম্ভব না।
হুম।
এই জন্যই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেটা বলেছেন যে তারা ব্যাকডোর দিয়ে, পিছনের দরজা দিয়ে একটা কিছু করা যায় কিনা, যেটা 10ই আগস্ট ছিল একটা জুডিশিয়াল কুয়ের কথা, 15ই আগস্ট।
হুম। সেই চ্যালেঞ্জগুলি কি, মানে কি করা যেতে পারে, করার সম্ভাবনা আছে, কি কি ধরনের ষড়যন্ত্র করতে পারে?
এই জায়গাতে যেটা করতে হবে যে ধরেন 15 আগস্ট একটা চেষ্টা করেছিল, এবং আমরা এখন যেটা শুনছি বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের একটা পরিকল্পনা আছে যে ডক্টর ইউনূসের চরিত্র হনন করা, এইভাবে যে এটা তো আওয়ামী লীগের টপ লিডাররা সেসব পর্যায় থেকে বারবার ডক্টর ইউনূসকে সুদখোর নানাভাবে তারা গালমন্দ গালিগালাজ করেছে, এই প্রক্রিয়াটা আবার তারা শুরু করতে পারে তাদের কিছু লোক দিয়ে বা অন্য কিছু লোকজন মাঠে নামিয়ে ডক্টর ইউনূসের একটা বিভ্রান্ত করা, ডক্টর ইউনূস সম্পর্কে তার সম্পর্কে আজে বাজে কথা বলা, এগুলো করতে পারে। এখন আপনি যেটা বললেন এটা আসলে আমাদের করার কি আছে, এখানে যেটা করতে হবে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ডক্টর ইউনূস কিন্তু আজকে যেটা উনি আজকে উনার বক্তব্যে বলেছেন যে উনারা পেশাদার রাজনীতিবিদ না, এবং আমি উনার বক্তব্য শুনে যেটা বুঝেছি উনি বলেছেন যে দেশ পরিচালনা করা উনাদের কাজ না, উনারা এনজিও করেন বা উপদেষ্টারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, সেটাতেই তারা কমফোর্ট ফিল করেন। তারা এই ছাত্র জনতার বিপ্লবের পরে তাদের মানে অনুরোধ বলেন বা তাদের চাওয়া বলেন, যেই কারণে হোক তারা এই দায়িত্ব নিতে পালন করতে রাজি হয়েছেন। এখন আমাদের কাজ হচ্ছে এই উপদেষ্টাতে ধরেন 16-17 জন উপদেষ্টা আছে, এইখানে কিন্তু আমাদের ভাবনা চিন্তার পার্থক্য থাকবে। এখন অনেক উপদেষ্টা অনেক কিছু করে ফেলবেন, বলে ফেলবেন, সেটা হয়তো বা অনেকেই মেনে নিতে চাইবে না, এই বিপ্লবী ছাত্র জনতা যারা আছে সাধারণ মানুষ মেনে নিতে চাইবে না, অসম্ভব কিছু না।
তখন হচ্ছে এই বিষয়গুলিকে আমাদের রিভিউ করতে হবে, উত্তেজিত না হয়ে গোটা সরকারকে দোষারোপ না করে কোন জায়গায় ভুলগুলো হচ্ছে, কোন জায়গায় সমস্যাগুলো হচ্ছে, সেই সমস্যাগুলো দ্রুত সমাধানের দিকে এগিয়ে যেতে হবে আমাদের।
হুম।
মানে এই সরকারকে ভালোভাবে আমি যেটা বলছি যে দোষারোপ না করে যে এই সরকারকে দিয়ে কিছু হচ্ছে না, এই সরকার কিছু পারছে না, কারণ এই সরকারটা কিন্তু জনগণের, এবং ডক্টর ইউনূস বারবার বলেছেন যে এই সরকারটা একটা অরাজনৈতিক সরকার। তো এই অরাজনৈতিক সরকারকে আমি মনে করি যে রাজনৈতিক সরকারের মতো চাপ না দিয়ে ওনারা কতটুকু পারছেন, কি করছেন সেটা করুক, পাশে হচ্ছে জনগণ এনাদের সঙ্গে থেকে পাশে থেকে এই সরকারকে সফল হতে সহায়তা করবে।
হুম। হুম।
এটাই হচ্ছে আমি মনে করি সবচেয়ে ভালো সমাধান। এই সরকার তো নানা ধরনের আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যেটা বললেন,
তার মানে যে bnp বলছে যে অতি দ্রুত নির্বাচন দেওয়া উচিত, সেটা আপনি মনে করছেন না যে এই মুহূর্তে এমন চাপ দেওয়া দরকার, তাদের পর্যাপ্ত সময় দেওয়া উচিত বলে মনে করেন?
এখন ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিন্তু কিছুদিন আগে ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে দেখা করে এসে বলেছেন যে উনারা কিন্তু চাপ দিবেন না এই সরকারকে, উনারা সরকারকে সময় দিবেন গুছিয়ে ওঠার জন্য এবং নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য। তো এখন আবার কোত্থেকে এই বিষয়টা আসলো যে bnp চাপ দিচ্ছে, এটা তো আমি বুঝলাম না, বা bnp তো আনুষ্ঠানিকভাবে এরকম কিছু বলেছে বলে তো আমার জানা নাই।
গতকালকে বলেছে, গতকালকে তারা বলেছে যে, এবং আজকেও তো তারা অন্যান্য দলের সাথে বৈঠক করছে, বৈঠকে তারা প্রায় এই ধরনের একটা সিদ্ধান্ত নেবে বলে যে যত দ্রুত সম্ভব, কারণ হলো সংস্কারের যে বিষয়টা সেটি আসলে দলীয় সরকার ছাড়া সম্ভব নয়, সেরকম একটা বার্তা দিতে চেয়েছেন।
বলেছেন একটা
যদিও আজকে আবার বলেছেন যে না, আমরা পর্যাপ্ত সময় দিতে চাই। আজকে তিনি সিলেটে গেছেন, সিলেটে সেখানকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কথা বলেছেন।
সেটা কিন্তু bnp, আমি যতটুকু জানি bnp বারবারই বলছে যে আমরা এই সরকারকে পর্যাপ্ত সময় দিব। এখন হয়তো বা bnp র সঙ্গে সমমনা কিছু একটা দু একটা দল টল আছে, ছোট দল বা বড় দল, এরা অনেক কিছু বলে ফেলছে যে এতদিনের মধ্যে নির্বাচন দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আমার মনে হয় এগুলো খুব বেশি গুরুত্ব দেওয়ার কিছু নাই, যেহেতু bnp বলেছে যে bnp তো এখানে সবচেয়ে বড় রাজনৈতিক দল, এটা মানে যারা এই আওয়ামী লীগের বাদে এখন যারা এই দিকে আছে, তো ওনারা যেহেতু বলছেন যে তারা সরকারকে সময় দিবেন পর্যাপ্ত, আমার ধারণা তো bnp র সঙ্গে যারা অন্যান্য দলগুলো আছে তারাও রাজি হবেন যে সরকারকে পর্যাপ্ত সময় দিবেন। এবং কি কি বিষয়ে যে সংস্কার করবে এই সরকার, সেই বিষয়গুলো তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই সরকার ডায়ালগ করতে পারে, সারা দেশের মানুষের সঙ্গে ডায়ালগ করতে পারে যে আমরা কিভাবে সংস্কার করব, আমরা কোন কোন বিষয় সংস্কার করব।
হুম। হুম।
এখানে পাবলিক হিয়ারিং হতে পারে, গণভোট হতে পারে, তারপরে সংস্কার হতে পারে।
হুম। স্পষ্ট। আপনাকে ধন্যবাদ।